ট্রান্সফার মার্কেটের হটকেক এখন ব্রাজিলের সেন্টার ব্যাক মুরিলো। তাকে দলে পেতে উঠে পড়ে লেগেছে Real Madrid, Barcelona, Bayern Munich ও চেলসি সহ একাধিক ক্লাব। চলতি মৌসুমে বড় মঞ্চে সাফল্যের জন্য সেন্টার ব্যাক বাধ্যতামূলক হয়ে পড়েছে বার্সেলোনার জন্য, কারণ ইনিয়েগো মার্টিনেস চলে গেছেন সৌদিতে আর আরোল্ডের চলছে অফ ফর্ম। সেখানে নটিংহাম ফরেস্টের মুরিলোর ওপর নজর পড়েছে বার্সার, এমনটাই দাবি করেছে বার্সা ইউনিভার্স। মুরিলো বাঁ পায়ের ডিফেন্ডার, বাঁ দিকে অপারেট, অ্যাগ্রেসিভ ট্যাকেলে একটা কমফোর্ট সেন্টার ব্যাক খুঁজছে বার্সেলোনা। 2029 সাল পর্যন্ত 12 মিলিয়নে তাকে দলে নিয়েছিল নটিংহাম ফরেস্ট, যা বর্তমানে ঠেকেছে 52 মিলিয়নে। তবে 55 মিলিয়নে বিড করতে প্রস্তুত চেলসি। তাদের দরকার লিডার টাইপ ডিফেন্ডার। ওদিকে ডিফেন্সে অপশন আরও বাড়াতে চায় রিয়াল মাদ্রিদ। দুই বড় দলের চাহিদার পাশাপাশি তাকিয়ে আছে লিভারপুল। সেক্ষেত্রে দাম বেড়ে দাঁড়াতে পারে 100 মিলিয়নে, কারণ মুরিলো লেফট ফুটেড ডিফেন্ডার, কিন্তু সামনে রয়েছে বিশ্বকাপ, তাই মুরিলোকে সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে।